পাঁচই অগাস্টের বিপ্লবের পরে সারা বাংলাদেশের মানুষের একটা প্রত্যাশা জেগেছিল যে এবার একটি বিপ্লবী সরকার হবে, যেই সরকার প্রচলিত ধ্যান ধারণা, প্রচলিত নিয়ম কানুন ভেঙ্গে দিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলবে। যেটা আমার দেশমাতা খালেদা জিয়া গত এক তারিখে, জুলাই মাসের এক তারিখে ভাষণে বলেছেন যে একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। পাঁচই আগস্ট আমাদেরকে যে সম্ভাবনা সৃষ্টি করে দিয়েছে, সেই সম্ভাবনাটাকে বাস্তবায়িত করতে হলে আমাদেরকে নতুন বাংলাদেশ করার জন্য সবাইকে এক যুগে ঝাঁপায় পড়তে হবে। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে উনি আহ্বান জানিয়েছেন এক যুগে, এক যুগের মধ্যে তো আমি মনে করি আমার কি স্বার্থ, আমি কোথায় আছি, আমি তো বহিষ্কৃত, আমি তো এটার মধ্যে নাই। দেশমাতা খালেদা জিয়ার এক যুগের মধ্যে তো আমি নাই, তাহলে তো আমি ষড়যন্ত্র শুরু করে দিয়েছি, ষড়যন্ত্র শুরু করে দিব, কারণ আমি তো নাই, উনি তো আমার কথা বলতেছেন না। তা আমাকে এখন কি করতে হবে? আমরা এটাকে বলি নুইসেন্স ভ্যালু। আমি কিছু না কিছু ভাবে আমার মনোযোগ আকর্ষণ করতে হবে। আমরা সংসদে স্পিকারের মনোযোগ আকর্ষণ করার জন্য টেবিলের উপরে ফাইল দিয়া দাবড়াইতাম, চিৎকার করতাম, যদিও মুখে বলতে মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, কিন্তু আমরা কর্কশ ভাষা, অকথ্য ভাষায় চিৎকার করতাম। কেন? মনোযোগ আকর্ষণ করার জন্য। তিনশো এমপির মধ্যে যেন স্পিকারের দৃষ্টিটা আমার দিকে পড়ে, সেজন্য আমরা মনোযোগ আকর্ষণ করতাম। ঠিক রাজনীতিতেও আমরা জনগণের এবং সরকারের মনোযোগ আকর্ষণ করতে চাই। কিছু লোক আছে মানুষের কাছে যায়, ঘরে ঘরে যায়, মানুষের কথা বলে, মানুষের দুঃখের কথা বলে, কষ্টের কথা বলে, মানুষকে আগামী দিনে সুখের কথা বলে, শান্তির কথা বলে, মানুষের সামনে সম্ভাবনা সৃষ্টি করে, সেভাবে মানুষের মধ্যে তারা দৃষ্টি আকর্ষণ করায়। আবার পাশাপাশি আমরা অনেকে সরকারের উপরে হাম্বিতাম্বি করি, সরকারকে ধমকাই, সম্পর্কে সরকারের বিরূপ সমালোচনা করি, কর্কশ বা সরকারের গালাগালি করি। সবকিছু উদ্দেশ্য কি? সরকারের মনোযোগ আকর্ষণ করা, অর্থাৎ সরকার যেন আমার দিকে দৃষ্টি দেয়, আমাকে কিছু বলে। আজকের বাংলাদেশে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, হারিয়ে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার রাজনৈতিক দল। এরা অপ্রাসঙ্গিক হয়ে গেছে, কেউ কোনো কথা বলছে না, তাকে কোথাও পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে বিচার করতে গেলেও তাকে ডেকে পাওয়া যাচ্ছে না। তার যত আসামি ধরা হয়েছে তাদেরকে বলা হচ্ছে এগুলা আওয়ামী লীগের মূল ধারার কাউকে ধরা হয় নাই। যেমন মনে করেন আইন মন্ত্রীকে ধরা হয়েছে, তার তো আওয়ামী লীগের কোনো পদই নাই। তারপরে সালমান রহমানকে ধরা হয়েছে, সালমান রহমান তো আওয়ামী লীগের কেউ না, সে প্রধানমন্ত্রীর শিল্প বিষয়ক উপদেষ্টা টিপু মুনশি, আর রংপুর আওয়ামী লীগের সভাপতি বা কোনো কিছু কি আওয়ামী লীগের মূল সাহিত্য স্থায়ী কমিটির আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কজন ধরা পড়ছে দেখেন তো? কেউ নাই। যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, বিভিন্ন যে কত লীগ ছিল, ওই শিশু লীগ, পিঁপড়া লীগ, বৈশা লীগ, এই কত যে লীগ ছিল, বস্তি লীগ ছিল, বুঝছেন না, কিবলিঙ্গ লীগ, শিবলিঙ্গ লীগ লীগ ছিল, কই তারা তো কেউ ধরা পড়ে নাই। কোথাও কোনো বিএনপির একটি থানার সভাপতি ধরা পড়ে নাই, একটি জেলার সভাপতি ধরা পড়ে নাই, একটি উপজেলার কেউ ধরা পড়ে নাই আওয়ামী লীগের আওয়ামী লীগের কিন্তু তারা তো বহাল তবিয়তে আছে, কিন্তু তারা দৃষ্টি আকর্ষণ করতে পারছে না, তারা রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
আওয়ামী লীগের আওয়ামী লীগের।
এখানে বৈষম্য ছাত্র আন্দোলন তাদেরকে অপ্রাসঙ্গিক ঘোষণা করেছে এবং অপ্রাসঙ্গিক ঘোষণা করার কারণে তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এখন প্রসঙ্গে তো আসতে হবে, কিভাবে আসতে হবে? আজকে জামাত শিবির কি জানে না আজকে যদি বিএনপির সঙ্গে ঝগড়া হয়, বিএনপির সঙ্গে বিভেদ হয়, তাহলে এটা কে বেনিফিটটা পাবে? আজকে যদি বাংলাদেশে কোন রকম অশান্তি হয়, যেটা আমি বারবার বলে আসছি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, বাংলাদেশে যদি গৃহযুদ্ধ হয় তো গৃহযুদ্ধ থামাতে কেউ না কেউ আসবে না, কোনো না কোনো বাইরের শক্তি তো আসবে। তো সবার আগে কে আসবে? সবার আগে তো ভারতই আসবে। এই এলাকায় ভারতের প্রভাব বিস্তার করার জন্য, ভারতের মাতব্বরি করার জন্য, ভারতের ধরেন এই যেটাকে আমরা বলি এই মাতব্বরি করার জন্য বা এখানে মোড়লপনা করার জন্য বাংলাদেশে একটা গন্ডগোল লাগাই দিতে হবে। যদি বাংলাদেশে একটা গন্ডগোল লেগে যায় তাহলে ভারত বলবে আমার সীমান্তে গন্ডগোল হচ্ছে, এই গন্ডগোলকে আমার বন্ধ করতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, বিএনপি এবং জামাত এবং ছাত্র শিবির বা ইসলামিক দলগুলো যদি পরস্পর কোনো কলহে বা কোনো রকম বিবাদে জড়িয়ে পড়ে তাহলে ঘরা ঘরের ভিতরে থেকে মারামারি করে মরতে হবে, তাদেরকে পালানোর কোনো পথ নাই। ভারতে তাদের যেতে দিবে না। আওয়ামী লীগের জন্য ভারত নিরাপদ জায়গা। আজকে দেখেন আওয়ামী লীগের সকল নেতারা ভারতে নিরাপদে আছে, আমেরিকা তাদের জন্য নিরাপদ জায়গা, সবাই আমেরিকা চলে গেছে, বড় বড় নেতারা কানাডা চলে গেছে, তার নিরাপদ জায়গা। কিন্তু বিএনপি বা জামাতের নিরাপদ জায়গা কোথায়? হয়তো জামাতের নিরাপদ জায়গা পাকিস্তানে আছে, তুরস্কে আছে, তারা সেখানে চলে যেতে পারবে। যাবে কোন দিক দিয়ে? আরাকান আর্মি তো ঘেরাও করে রাখছে, ওখানে যেতে পারবে না। ওখান থেকে রোহিঙ্গা করে ধরবে, ওখানে আটকাবে, মাথার টুপি লাগাইয়া দাঁড়িয়ে নিয়ে গেলেই রোহিঙ্গা করে ধরবে, ওখানে তাদের যাওয়ার রাস্তা নাই। তাহলে আমাদেরকে বাংলাদেশের ভিতরেই মারামারি কামড়াকামড়ি করে মরতে হবে।
এটা কি বিএনপি নেতারা বুঝে না? আওয়ামী লীগের নেতারা এই জামাতের নেতারা বুঝে না? ছাত্র শিবির বুঝে না? তো তারপরে এই ঘটনাগুলো কেন ঘটলো? কেন হঠাৎ করে একদিন আগের একটা ভাঙ্গারি সন্ত্রাসীকে হত্যা করার জন্য একদিন পরে ছাত্ররা আন্দোলন নেমে গেল? এই ছাত্ররাই তো বলে আসতেছে সন্ত্রাসীদের বিচার করতে হবে, এই ছাত্ররাই তো বলে আসতেছে চাঁদাবাজদের বিচার করতে হবে, চাঁদাবাজের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আপনি আপনি দেখেন এই দেশে ইলেকট্রনিক্স এর স্মাগলিং কারা করেছে, সিগারেটের স্মাগলিং কারা করেছে? এই র্যাঙ্কসের রব চৌধুরীরা। এরা আজকে বাংলাদেশে ব্যাংকার, শিল্পপতি। বলেন, আজকে এই দেশে দুর্নীতির মাধ্যমে ব্যবসা কে শুরু করেছে? সেনাবাহিনী থেকে জেনারেল আমজাদকে চাকরি থেকে বাইরে করে দেওয়া হয়েছে দুর্নীতির দায়ে। সে আমজাদের প্রাণ আজকে বড় শিল্পপতি। তো এই যে আমাদের শোনেন, ব্যবসায়ী কারা? ব্যবসায়ী হলো তারা যারা জনগণের কল্যাণে কাজ করে, জনগণের চাহিদা পূরণে কাজ করে, যারা জনগণের জন্য বিভিন্ন দ্রব্যাদি এনে জনগণের দোরগোড়া পৌঁছে দেয়। তারা কষ্ট করে দুটি পয়সা কামাই করে, সরকারকেও দেয়, খাজনা দেয়, ট্যাক্স দেয় এবং মানুষের প্রয়োজন মেটায়। এটা আজকে যারা ব্যাংকার, ব্যাংকে টাকা রাখবে, সুদ নেবে ষোলো পার্সেন্ট, উনিশ পার্সেন্ট, তারা হলো ব্যবসায়ী, তারা ব্যাংকার। এই সুদখোর না তারা, যে সুদখোর আমার ধর্মে, আমার ইসলামে নিষিদ্ধ করা হয়েছে, এরা ব্যবসায়ী। আজকে যারা শ্রমিকের বেতন দেয় না, যারা ট্যাক্স ফাঁকি দেয়, ইনসেন্টিভ নিয়ে যারা গার্মেন্টস ফ্যাক্টরি এক্সপোর্ট করে, তারা ব্যবসায়ী। দর্জি হয়ে গেছে বাংলাদেশের ব্যবসায়ী, শিল্পপতি। তার দর্জি কি করবে? তো এই যে বাংলাদেশের মিসকনসেপ্ট, এই যে বাংলাদেশের সবকিছু ব্যাপারে আমাদের এক ধরনের মানে কি বলে এই সেটা হঠাৎ করে ব্যবসায়ী হয়ে গেছে। এখন পত্র পত্রিকা নির্লজ্জের মতো লেখে মিটফোর্ডে ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে। তাহলে আজকে যাকে হত্যা করা, চাঁদাবাজকে ধরা হলে সে ব্যবসায়ী, কারণ চাঁদাবাজ তো ব্যবসায়ী, সে তো ব্যবসার কাছ থেকে একটা ব্যবসা করে করে, সেও তো টেম্পো চালায় আর একটা টেম্পোর কাছ থেকে টাকা নেয়, সেও তো বাজারে চাঁদা উঠায়, সে তো ইজারাদার, সে তো টাকা উঠায়। তো বাংলাদেশে কোথায় চাঁদা নাই, কোন জায়গায় চাঁদা নাই বলেন? মসজিদে নামাজ পড়তে যাবেন, আপনি নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে, জুম্মার ফরজ নামাজ পড়ে, মৌলভী সাহেব ওয়াজ ইয়া দোয়া শেষ করে না, মোনাজাত শেষ করে না, উনি মোনাজাত ধরে কখন? যখন ওই পাশে গিয়ে বাটির শব্দ হয়, বাটি চালানো হয়। বাইতুল মুকাররমে যান, নামাজ পড়ছেন, নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চাদর নিয়ে দুজন লোক সামনে দেয়া এই মাতৃ মধ্যে দিয়ে দিয়ে যেতে হয়। ওটা কি রে ভাই, নামাজ পড়তে গেছেন, সেখানে এই চাদর নিয়ে সামনে যাবেন কেন? ওই বাটি চালান দেন, বাটি লাস্ট ওয়ালে গিয়ে বাড়ি খাইলে পরে উনি গনে কয়টা, উনি জানে যে সতেরোটা বাটি দেওয়া হয়েছে, তো উনি বসে বসে আঙ্গুলি সতেরো বার গনে, সতেরোটা বাটি শেষ করার পরে উনি আল্লাহুম্মা সাল্লি আলা হয়ে হাত উঠায়। এমন কোন মসজিদ আছে যে মসজিদে এই ব্যবসাটা হয় না? বলেন। আপনি রাস্তায় যান, দেখবেন কোমলমতি ছাত্রদের ছোট ছোট ছেলে দেখে মৌলবীর টুপি পরাইয়া এতিম ছেলে দেখে দাঁড় করে দিয়েছে। এই যে এতিম একটা শব্দ, বাংলাদেশে যুদ্ধ হয় না কবে থেকে, এতিম কোথায় পাবেন? সারা বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো এতিমখানা। এবং কারা এতিম? তার বাপও আছে, মাও আছে। বেশিরভাগ দেখা যাচ্ছে তার বাবা মারা গেছে, মা আরেকটা বিয়ে করছে, এই বাচ্চাটা কোথায় দিবে? ওই সকল এতিমখানা রেখে গেছে। ওই বাপ আরো দুইটা বিয়ে করছে, ওই তার বাচ্চারা কোথায় রাখবে? মাও চলে গেছে আরেকদিকে, আরেকটাকে বিয়ে করে বাচ্চা কোথায় যাবে? এতিমখানার নামে দিয়ে আসছে। আর এতিমখানার নামে আমাদের এক শ্রেণীর মানুষেরা ইসলামকে বিক্রি করে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে দাঁড়ে দাঁড়ে চাঁদা না, অর্ধেক খরচ করে এতিমখানায়, অর্ধেক খরচ করে নিজের ধান দেয়। এখান থেকে যে ছেলেগুলো লেখাপড়া শিখে বড় হচ্ছে, তাদের তো এই সমাজের প্রতি, দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি, পরিবারের প্রতি কোনো দরদ নাই, তাদের তো কোনো পরিবার নাই। এই এতিমখানার থেকে যারা পাশ করে বা স্কুলে পাশ করো, কলেজে পাশ করো, যেখানে পাশ করো, তাদের তো কোনো পরিবার নাই, তাদের তো কারোর প্রতি দায় দায়িত্ব নাই। তারা যে পরিমাণ অত্যাচারিত হয়েছে মাদ্রাসা শিক্ষকদের দ্বারা, এমন কোন এতিমখানার ছেলে নাই যে দুই চার বার মায়ের খাইছে না, ফিট হইছে না। প্রতিটা এতিমখানায় খবর নিয়ে দেখেন কিভাবে এদিকে অত্যাচার করে পড়ার নামে, ঠিক মতো খাবার পায় না। তারা সাত দিনের মধ্যে পাঁচ দিন ভরপেট খাইতে পারে না, আর বাকি দুদিন খাইতে পারে যদি কোথাও দাওয়াত খাইতে যায় বা কারো কুলখানি যায়। আমার বাবা মরলে যদি আমি কয়জনকে দাওয়াত দেই, ওই না সে আপনার বাবা মরলে আরেকজনের বাবা মরলে ওখানে গিয়ে তারা ভরপেট খেতে পারে, কিন্তু বাকি সময় তারা খেতে পারে না। তো এই ছেলেগুলো তো আজকে আমাদের সমাজে এসে বড় হয়েছে। এরাই আজকে আমাদের এই যে গত পঞ্চাশ বছর এসে এতিমখানাতে যে ছেলেগুলো লেখাপড়া করে বাড়িছে, ওরা কোথায়? ওরাই তো আজকে আমার বাংলাদেশের ব্যাংকে বড় বড় চাকরি করে, ওরাই তো আজকে আমার বিভিন্ন ব্যাংকিং প্রতিষ্ঠানে চাকরি করে, এরাই তো আজকে স্কুল কলেজে কোচিং সেন্টার চালায়, ফার্ম গেটে কোচিং সেন্টার চালায়, এরাই তো শিক্ষকতা করে। এদের তো কোনো পরিবার নাই, কারোর প্রতি দরদ নাই, কারোর প্রতি দায় নাই। এরা টাকা দিলে মোনাজাত করতে পারে, যত বেশি টাকা দিবেন তত লম্বা মোনাজাত করতে পারে। এটা তো দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কাজে এই ধরনের কিছু ছেলে মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটে থেকে ওই যে মিটফোর্ডের সন্ত্রাসী ছেলেটাকে মারার জন্য মব জাস্টিসে মেরেছে। মব জাস্টিস বলা হচ্ছে প্রেশার গ্রুপ, এরা প্রেশার। শফিকুল আলম পরিষ্কার বলেছে মব গ্রুপ একটি pressure group, mob group action justified. আমিও মনে করি, আমিও শফিকুল আলমকে পূর্ণ সমর্থন করি। হ্যাঁ, যেখানে বিচার ব্যবস্থা নাই, যেখানে আইন আদালত নাই, যেখানে পুলিশ নাই, যেখানে সৎ দক্ষ বিবেকমান বিচারক নাই, সেখানে মব জাস্টিসের উপরে অন্য কোনো জাস্টিস নাই। মব জাস্টিস আর যাই করুক, এটা নির্মম হতে পারে, নিষ্ঠুর হতে পারে, কিন্তু ভুল হয় না, অন্যায় করে না। মিটফোর্ডের ওই সন্ত্রাসীটাকে মারা নির্মম হয়েছে, ওই মারাটা অত্যন্ত কঠিন কর্কশ হয়েছে, কিন্তু জাস্টিফাইড। কিন্তু এটা শক্তি হয়েছে, যৌক্তিক হয়েছে। কারণ এভাবে সন্ত্রাসীদের না মারা হয়, দমন না করা হয়, যদি ভাঙ্গারিদেরকে দমন না করে, ভাঙ্গারি মানে কি? যত চোরাই মাল সে কিনে, আপনার বাড়ির বদনা, আপনার বাড়ির লোহা লক্কর, আপনার বাড়ির গ্লাস ওয়্যার সব আপনি হারায় যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে? ওই ভাঙ্গারি বাজারে। ওই ভাঙ্গারিকে আবার বাজার কমিটি প্রোটেকশন দেয়। সারা গ্রামে গঞ্জে তো ভাঙ্গারি আছে, সকল চোরাই মাল ভাঙ্গারিতে পাবেন। আপনার গাড়ির পার্টস চুরি হয়ে গেছে, আপনার মোটর চুরি হয়ে গেছে, কোথায় পাবেন? আপনার ডেক্সি চুরি হয়ে গেছে, পাতিল চুরি হয়ে গেছে, কোথায় পাবেন? ওই ভাঙ্গারিদের দোকানে পাবেন। এই ভাঙ্গারি বলে এখন ব্যবসায়ী হয়ে গেছে। ভাঙ্গারিকে ব্যবসায়ী হয়েছে বলে আপনি এখন শুরু করেছেন কি, এটা যুব দলের ছেলে মেরেছে। আরে বাবা, যুব দলের ছেলে মেরেছে, তাতে যুব দলের সঙ্গেও ছেলে মারা সম্পর্কটা কি?
আখতার ভাই,
ও ব্যবসায়ী,
আখতার ভাই, আখতার ভাই একটা প্রশ্ন সাথে করি, মানে একই দিনে আগের দিন খুলনাতে খুলনাতে অনেকেই বলছেন ইসলামী ছাত্র শিবির যে ছেলেটা খুলনাতে আপনার যুবদল করতো তাকে হত্যা করা হয়েছে। অনেকেই বলছেন এটা জামাত করেছে এবং এটা সুপরিকল্পিত, এ বিষয়ে কি বলবেন?
এটা জামাত করবে কেন? একজন দলকে রাজনৈতিক দল, জামাত একটা বিশাল দল, জামাতের একজন লোক করতে পারে। আমি একজন মুসলমান, আমি যদি আপনাকে মারি, এটা আমি আখতারুজ্জামান মারছি, মুসলমান মারছি আপনাকে, এটা মুসলমান সঙ্গে সম্পর্ক কি? এখন আপনি বলবেন মুসলমান হয়ে আমি আপনাকে হিন্দু বলে আপনাকে মারছি। এই যে জামাত মারবে কেন? হয়তো যারা জামাত করে তারা মেরেছে। এবং এখানে এখানে রাজনৈতিক দলগুলোর ব্যাংক্রাপসি, এখানে রাজনৈতিক নেতাদের এই যে আজকে তারা যে এই মানে কি বলে এটাকে, ওই যে মানে নিঃস্ব হয়ে গেছে, অসহায় হয়ে গেছে, এখানেই তারা কর্মীদের হাতে বন্দী হয়ে গেছে। রাজনৈতিক নেতাদের নেতৃত্বে আজকে চরম ভাটা দেখা দিয়েছে, চরম অযোগ্যতা দেখা দিয়েছে। রাজনৈতিক নেতারা আজকে রাজনীতি করে না, তারা নিজেরাও চাঁদাবাজি করে দল করে, তারাও তাদের চারপাশে চাঁদাবাজদের রাখে, উপর থেকে নিয়ে নিচু পর্যন্ত সবাই আমরা দেখতেছি, আমরা দেখে আসছি তো গত ত্রিশ চল্লিশ বছরে তো আমরা দেখে আসছি। ওই ব্যক্তিটি সবচেয়ে আদরের কর্মী যে কিছু প্যাকেট ভরে এনে দিতে পারে। আমরা দেখেছি তো কিভাবে আমাদের মূল্যায়ন করা হয়েছে, আমাদের মূল্য কখন বেড়েছে, আমাদের মূল্য কখন কমেছে, আমরা তো দেখেছি। আমাদের কাছে তো সবাই ভালো, কিন্তু আমরা তো জানি কে কতটুকু ভালো। কাজে আজকে যে আপনি বললেন জামাতের ছেলেরা করেছে, আমি এটার সঙ্গে একমত না। হ্যাঁ, যে ছেলেগুলা মেরেছে তারা হয়তো জামাত করে, আর যে ছেলেটাকে মেরেছে সেও বিএনপি বা যুবদলের কাউকে মারে নাই, একজন মানুষকে মেরেছে, একজন লোককে মেরেছে, সেও হয়তো তাদেরই মতো অপরাধী, সেও হয়তো আগের দিন বা আগে তাদের অত্যাচার করেছে, ওই প্রতিপক্ষ অত্যাচার করেছে, তারই প্রতিশোধ তারা নিয়েছে। এটা দুইটা গ্রুপের মধ্যে মারামারি কাটাকাটি হচ্ছে, সেটা দেখার দায়িত্ব থানার ওসির, সেটা দায়িত্ব হলো থানার দারোগা, রাজনীতি দলের না। এখানে বিএনপি হঠাৎ করে জানি না কেন, কার বুদ্ধিতে, কার পরামর্শে পট করে একটা দলের মধ্যে একটা ত্রাস সৃষ্টি করে দিয়েছে, বহিষ্কার। কথা নাই বার্তা নাই, কারো বিরুদ্ধে কিছু বললেই বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। আরে বাবা, একটা দলের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় দিছে। নাটোরে বইয়া আওয়ামী লীগকে ধমকাইছে, যে নাটোরে দুলু দশ বছর যেতে পারে নাই, নাটোরে দুলুকে ওই নাটোর থেকে দেশ ছাড়া করেছে, তার পরিবারকে ছাড়া করেছে, সে নাটোরে কেন গিয়ে আওয়ামী লীগকে ধমকাইলো?
আক্তার ভাই, আপনার ইন্টারনেটের সমস্যা হচ্ছে আজকে। প্রিয় দর্শক, আমরা আসলে কথা বলছিলাম সমসাময়িক বাংলাদেশে আসলে মাইনাস আজ থেকে শুরু হয়ে গেল। আজকে আমাদের আজকের অতিথি মেজর আখতারুজ্জামান ভাই, ইন্টারনেটের সমস্যা হচ্ছে সম্ভবত। আমরা আশা করবো কিছুক্ষণের মধ্যে আক্তার ভাই আবার ইন্টারনেট সংযোগ ঠিক হয়ে যাবে। আমরা আসলে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি বাংলাদেশের, জি আক্তার ভাই,
না না, এই যে বহিষ্কারের জন্য যে আতঙ্ক আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, ফলে কি হচ্ছে, আমার উপরে আঘাত আসলে আমাকে দেখার কেউ নাই, অথচ আমি যদি পক্ষাঘাত করি সঙ্গে সঙ্গে আমার দল আমাকে বহিষ্কার করে ফেলতেছে। এটা কি নীতি হলো রে ভাই? এটা কি নীতি আপনি নিলেন? নিজের দলের লোক দেখে প্রোটেকশন না দিয়ে উল্টা তাদেরকে বহিষ্কার করবেন? আপনি বলেন যে আমার লোক যদি করে থাকে আমি দেখবো, আমার লোক করে না, এটা তোমরা অন্যায় করেছো, সে অন্যায়ের প্রতিবাদ করেছে। তো এই জিনিসগুলো তো আমাদের ফেস করতে হবে। সরকার দেশ চালাচ্ছে, সরকার অ্যাকশন নেক, সরকার নিবে, ধরুক, মামলা করুক, গ্রেফতার করুক, আমরা কিছু বলি কিনা? অথচ আপনি কি দেখলেন? একটা ইসলামিক দলের এক ছেলে, এক লোক, এক মৌলবী একটা মেয়ের গায়ে হাত তুলল ইউনিভার্সিটিতে, সেই মেয়ের সে তাকে জামিন দিয়ে দিলেন আপনার আদালত থেকে। আবার আসিফ নজরুল এখন বলেন ট্রাইব্যুনাল করে বিচার করবেন, বিচার ওলা করে বিচার ওলা, হ্যাঁ।